এই যে বন্ধুরা, আমি সিঙ্গারা দিয়ে মুড়ি খাচ্ছি আর লঙ্কা দিয়ে। তো ওকে তো একটু একটু শুকনো দিয়েছি। দেখো ও কত লাল পড়ছে, দেখো, দাঁড়াও দেখায়। আর একটা জিনিস দেখো, মুড়ি দিলে খাবে, হ্যাঁ লালে ভর্তি, আর লঙ্কাটা দিলে দেখো, নাও নাও নাও, খাও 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 না, খাও খাও, একটু খাও, একটু খাও, একটু খাও, একটু খাও। দেখেছ, জানে যে লঙ্কা ঝাল, একটু খাবে। আর সিঙ্গারা খাবে, এটা খাবে, এটা এটা খাবে, এটা এটা এটাও খাবে না, একটু মুড়ি খাবে। হ্যাঁ, কখন থেকে কাঁদছে খাওয়ার জন্যে, কিন্তু ওকে বেশি দেওয়া যায় না। চোখ দেখো জলে ঠলঠল করছে চোখে, খেতে দেওয়া হয়নি বলে। এদিকে একবার তাকিয়ে দাও, একবার তাকিয়ে দাও, বলে দাও তো দেয়নি, বলে দাও তো, বলো তো দেয়নি, বলো তো, বলো তো দেয়নি, দিচ্ছে না মা, দিচ্ছে না, দিচ্ছে না। দেখেছো চোখে জলে ঠলঠল করছে। বাস।